আলী রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ফাতিমা রদিয়াল্লাহু আনহা আটা পিসার কষ্টের কথা জানান। তখন তার নিকট সংবাদ পৌঁছে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কয়েকজন বন্দী আনা হয়েছে। ফাতিমা রদিয়াল্লাহু আনহা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে একজন খাদিম চাইলেন, তিনি তাকে পেলেন না। তখন তিনি আয়েশা রদিয়াল্লাহু আনহার নিকট তা উল্লেখ করেন। অতপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলে আয়েশা রদিয়াল্লাহু আনহা তার নিকট বিষয়টি বললেন। রাবি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট এলেন, তখন আমরা শুয়ে পড়েছিলাম। আমরা উঠতে চাইলাম, তিনি বললেন, তোমরা নিজ নিজ জায়গায় থাকো। আমি তার পায়ের শীতলতা আমার বুকে অনুভব করলাম। তখন তিনি বললেন, তোমরা যা চেয়েছ আমি কি তোমাদের তার চেয়ে উত্তম জিনিসের সন্ধান দিব না? যখন তোমরা বিছানায় যাবে তখন চৌত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবে। এটাই তোমাদের জন্য তার চেয়ে উত্তম যা তোমরা চেয়েছ। সাহি বুখারি হাদিস নং তিন হাজার একশো তেরো।
সহি বুখারির অন্য একটা হাদিস আনাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, আল্লাহর রসুল খন্দকের দিকে বের হলেন। হিমশীতল সকালে আনসার ও মুহাজিররা পরীক্ষা খনন করছেন, আর তাদের এই কাজ করার জন্য তাদের কোনো গোলাম ছিল না। যখন তিনি তাদের দেখতে পেলেন যে তারা কষ্ট এবং ক্ষুধায় আক্রান্ত, তখন বললেন, হে আল্লাহ, সত্যিকারের আয়েশ হচ্ছে আখেরাতের আয়েশ, তুমি আনসার ও মুহাজিরদের ক্ষমা করে দাও। এর উত্তরে তারা বলে ওঠেন, আমরা তারাই যারা মুহাম্মদের হাতে বায়াত করেছি জিহাদের, যদ্দিন আমরা বেঁচে আছি। সহি বুখারি হাদিস নং দুই হাজার আটশো চৌত্রিশ।